Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের মাঝে আমি নিয়ে চলে এসেছি রুই মাছের কাটলেট। মুচমুচে রুই মাছের কাটলেট কিভাবে তৈরি করবা চলো দেখাই। তার জন্য এখানে আমি 4 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে সিদ্ধ করে নিব। আর সাইডে দিয়ে দিয়েছি আরেক চুলায় এক পিস আলু সিদ্ধ। আলুটা মিডিয়াম সাইজের হলেই হবে, বেশ বড় আলুর দরকার নেই। হলুদ আর লবণ দিয়ে ফার্স্টে সিদ্ধ করে নিয়েছি, ওগুলো তোমাদেরকে দেখাইছি। আমার কাটলেটের জন্য 4 পিস রুই মাছ হলেই হবে, তার জন্য আমি এখানে 4 পিস রুই মাছ সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু এগুলো ভালোভাবে বেছে নিব, কারণ কাঁটাগুলো সব একটা একটা করে ফেলে দিতে হবে, যেন একটাও কাঁটা এই মাছের সাথে না থাকে। বিসমিল্লাহ। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সিদ্ধ করা মাছগুলো সুন্দরভাবে কাঁটাগুলো ছড়িয়ে নিয়েছি। এখন তো এই আলু সিদ্ধটা এখন দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। এই যে এটা অনেক সুন্দরভাবে ম্যাশ করতে হবে, যেন একটু যেন গুটি গুটি বা দলা পাকিয়ে না থাকে। বন্ধুরা এখানে আমি একটা মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি 3 থেকে 4টা মতো কাঁচামরিচ একদম মিহি করে কুচি করে নিয়েছি, এবার এটাও দিয়ে দেবো। এখানে অল্প কিছুটা ধনেপাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাটাও অ্যাড করে দেবো এর সাথে। আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ, কারণ আমি সিদ্ধ করার সময় যেহেতু লবণ অ্যাড করেছিলাম এর জন্য অল্প পরিমাণেই দিলাম। একটু দেখাই, এই যে এখানে আমি একদমই সামান্য পরিমাণ জিরা ও গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম অ্যাড করে। এখানে আমার ব্লেন্ডার করে রাখা ছিল আদা রসুন বাটা, জিরা আর সামান্য পরিমাণ একটু মরিচ ব্লেন্ডার করে নিয়েছিলাম একসঙ্গে, সেটাও দিয়ে দিব। আপনারা চাইলে আলাদা আলাদাও দিতে পারেন, সমস্যা নাই। আমার একসঙ্গে ব্লেন্ডার করা ছিল দেখে সুবিধার্থে দিয়ে দিয়েছি। আমি প্রথমেই লবণের পরিমাণ দিয়ে দিয়েছিলাম, এর জন্য পরে আর লবণ অ্যাড করি নাই। তো আপনারা পরে যদি লাগে স্বাদ অনুযায়ী সেটা আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। বন্ধুরা কাটলেটের জন্য এখানে আমি একটা ডিম সুন্দরভাবে ফেটে নিব। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি কাটলেটের শেপ দিয়ে দিয়েছি। তোমরাও বাসায় এভাবে কাটলেটের শেপ দিয়ে দিবা। তারপরে এখন আমি যে ডিমটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম সেটা এখন এর সঙ্গে অ্যাড করে দিব। ডিমটা কাটলেটের গায়ে আস্তে আস্তে এভাবে অ্যাড করে দিবা। বন্ধুরা এখন আমি এর সঙ্গে বিস্কিটের গুঁড়িটা অ্যাড করে দিব। তোমরা চাইলে পাউরুটি দিয়েও কোট করতে পারো। এই যে দর্শক, এখন আমি কাটলেটটা দিয়ে দেবো তেলের উপরে, ডুবো তেলের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে মানে এটা এত সুন্দর লাগতেছে দেখতে, মনে হচ্ছে কেক বলবো না বিস্কিট বলবো নিজেই ভাবতে পারতেছি না। এই যে আমি ঝর্ণা চামচ দিয়ে তুলে নিয়েছি, এই চামচটার নাম আমি আবার রেখে দিয়েছি ঝর্ণা চামচ।